নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভের পক্ষ থেকে আমি ডক্টর আর শাস্ত্রী রাজ শাস্ত্রী আমার সকল দর্শকবৃন্দকে স্বাগত জানাই। দর্শকবৃন্দ, আজকে হচ্ছে হ্যাপি হোলি বা শুভ দোলযাত্রা, রঙের উৎসব শুভ দোলযাত্রা। তাই আজকের এই শুভক্ষণে, শুভ তিথিতে, শুভ দিনে আমার সকল দর্শকবৃন্দকে হ্যাপি হোলি বা শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। রঙের উৎসব দোল, সকলে খুব আনন্দ করুন, উৎসব করুন। আপনারা জানেন যে এই রঙের উপরেই কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্র বিচার করা হয়ে থাকে। প্রত্যেকটা গ্রহের কিন্তু আলাদা আলাদা রং রয়েছে এবং তাই নিয়ে আমার একটা বড় ভিডিও প্রতি বছরই ছাড়া হয়, পরবর্তীকালে আবার ছাড়া হবে। প্রত্যেকটা গ্রহের একটা করে শুভ রং রয়েছে। রং ছাড়া জীবনে কিছুই থাকে না, সবই মানে বেরং হয়ে যাবে যদি রং না থাকে, কোনো আনন্দ থাকবে না। তাই সকলে খুব আনন্দ করুন, উৎসব করুন, রংকে ভালোবাসুন এবং সকলে আনন্দ সহকারে রং নিয়ে খেলা করুন, কিন্তু একটু সাবধানে দেখবেন আবার যেন কোনো বিপদ না হয়, কেন কিছু কিছু রং আছে যার মধ্যে খুব কেমিক্যাল থাকে, তাই সবসময় প্রাকৃতিক রং ইউজ করবেন। এবং পুনরায় আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আজকের এই শুভক্ষণে, শুভ তিথিতে সকলকে হ্যাপি হোলি বা শুভ দোলযাত্রার প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।